অফিসিয়ালি কোপা আমেরিকা শুরু হইলেও ব্রাজিলিয়ান ফ্যানদের কাছে কিন্তু কোপা আমেরিকা এখনো শুরু হয় নাই, কারণ ব্রাজিল এখনো পর্যন্ত এই কোপা আমেরিকা 2024-এ কোনো ম্যাচ খেলে নাই। আমাদের প্রথম ম্যাচটা হচ্ছে কোস্টারিকার সাথে। এখন এই কোস্টারিকার সাথে ব্রাজিল ম্যাচ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হয়তো আপনারা জানেন, হয়তো অনেকে হয়তো জানেন না। কোস্টারিকা মূলত আসলে লো ব্লক মাইন্ডের ফুটবলটা খেলে, যেটা ব্রাজিলের জন্য সবচেয়ে ভয়ের কারণ। আমরা ইতিমধ্যে যে ম্যাচগুলো বড় বড় আসরে হারছি, বিশেষ করে লাস্ট বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে, এবং তাদের লো ব্লকটা কিন্তু আমরা ভাঙতে পারি নাই, যার কারণে কিন্তু আমরা একটা গোল খুব কষ্টে দিছিলাম এবং সেই গোলটা দিছিল হচ্ছে নেইমার জুনিয়র। এবং ওই লো ব্লক, ক্রোয়েশিয়ার লো ব্লকটা ভাঙতে নেইমার তার ঘাম ছড়াই ফেলছিল এবং শেষ সময় যখন আমরা লো ব্লকটা ভাঙছি, পরে কিন্তু আমরা তাদের কাউন্টারটা রুখতে পারি নাই, আমরা গোল খেয়ে গেছি এবং শেষে টাইব্রেকারে তো আমরা হেরেই গেছি। এবং এই কোস্টারিকা ওই লো ব্লক মাইন্ডের খেলে এবং লো ব্লক মাইন্ডে খেলে তারা যখন সুযোগটা পায় তখন তারা কিন্তু কাউন্টারটা দেয়। এখন ব্রাজিল কোস্টারিকার সাথে লাস্ট যে গেমটা খেলছে সেটা 2018 সালের বিশ্বকাপ, এবং সেবারও কিন্তু লো ব্লকে ব্রাজিল প্রায় কোস্টারিকার সাথে দুরাই করে ফেলছিল। 90 মিনিট পর্যন্ত ব্রাজিল কোস্টারিকার জালে গোল পাঠাইতে পারে নাই, একটা মাত্র কারণ তাদের লো ব্লক, পাশাপাশি তাদের ফ্যান্টাস্টিক গোলকিপার কাইলার নাভাস। এটা হচ্ছে সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ব্রাজিলের জন্য। কাইলার নাভাস কতটা ডেঞ্জারাস গোলকিপার সেটা আমরা সবাই জানি। তারপরেও কোস্টারিকার সাথে 2018 সালে আমরা 91 মিনিটে কৌতিনোর গোলে আগাই যাই এবং 97 মিনিটে নেইমারের অসাধারণ গোলে কিন্তু আমরা 2-0 গোলে জয় পাই। ওই জয়টা হচ্ছে আমাদের কোস্টারিকার সাথে শেষ ম্যাচে জয় এবং কোস্টারিকার সাথে শেষ দেখা হয়েছিল, এরপরে কিন্তু আর দেখা হয় নাই। আবার নতুন করে 2024 কোপা আমেরিকাতে আমরা এই কোস্টারিকার মুখোমুখি হচ্ছি। এখন কোস্টারিকার তো অবশ্যই মূল শক্তির জায়গা তাদের গোলকিপার আপনার হচ্ছে কাইলার নাভাস, পাশাপাশি তাদের লো ব্লক ডিফেন্স তারা যেমন খেলে, তারা তাদের কোচ ডিফারেন্ট আসলে ফুটবলটা খেলে, তারা ম্যাচ বাই ম্যাচ তাদের আসলে সিকোয়েন্স চেঞ্জ করে, টেস্ট তারপর হচ্ছে স্ট্যাটাস চেঞ্জ করে। পাশাপাশি সবচেয়ে বড় যে সমস্যাটা ব্রাজিলের পড়তে হতে পারে সেটা হচ্ছে কোস্টারিকা কিন্তু দল বিবেচনা করে তারা লাইন আপটা সাজায়, কখনো তারা 5-3-2-এ খেলে, কখনো তারা 4-3-2-1-এ খেলে, যখন যেটা প্রয়োজন তখন সেটাই খেলে। যখন দেখবে যে ব্রাজিল আক্রমণাত্মক ফুটবল খেলতে তখন কিন্তু তারা লো ব্লক করে ফেলবে এবং লো ব্লক করে ফেললে ব্রাজিলের এই লো ব্লকটা ভাঙতে কিন্তু বিপদ আছে, কারণ যেহেতু টিমে নেইমার নাই এবং সেখানে ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোকে দিয়ে আপনি ওই লো ব্লকটা ভাঙার স্বপ্ন দেখতে পারেন না। এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় কঠিন জায়গা। আর্জেন্টিনা তো প্রথম ম্যাচটা জিতে উতরাই গেছে, এখন আমাদের কিন্তু এই গ্রুপ থেকে উতরাইতে কঠিনই আছে। আমাদের সাথে আছে কলম্বিয়া, আমাদের সাথে আছে কোস্টারিকা। সো এই ম্যাচগুলোর ভিতরে প্রথম ম্যাচটা কোস্টারিকা আমাদের কিন্তু আটকাই দিতে পারে। এই আটকানো জায়গা থেকে রুখতে গেলে প্রথমেই আমাদের আসলে কোস্টারিকাকে আক্রমণ করতে হবে।
শুরু থেকে যদি আমরা আগায় যেতে পারি তাহলে কিন্তু আলটিমেটলি আমরা ওই সুযোগটা কাজে লাগাইতে পারবো, আমরা আমাদের ডিফেন্সটাকে মজবুত করতে পারবো। কিন্তু ভুলেও যদি আমরা ফার্স্ট হাফে আসলে গোল করতে না পারি কোস্টারিকার সাথে, তাহলে সেকেন্ড হাফে কিন্তু আমরা আসলে বিপদেই পড়বো। এবং যদি কোনোভাবে কোস্টারিকা কাউন্টারে ব্রাজিলকে একটা গোল দিতে পারে তাহলে ম্যাচ বের করা ব্রাজিলের জন্য সো টাফ। এখন কোস্টারিকার যে মাইন্ডের ফুটবলটা খেলে তাদেরকে হয়তোবা আপনি ছোট দল ভাবতে পারেন, তারা র্যাঙ্কিংয়ে ব্রাজিলের চেয়ে অনেক পিছনে আছে এটাও ভাবতে পারেন, বাট বড় মঞ্চে, যে কোনো মঞ্চে হোক সেটা কোপা আমেরিকা হোক সেটা বিশ্বকাপ, আপনি কখনো কোনো প্রতিপক্ষকে দুর্বল ভাবতে পারেন না, কোনোভাবেই না। কারণ এইবার আমরা ইউরোতে দেখছি বেলজিয়াম কিন্তু স্লোভাকিয়ার কাছে হেরে গেছে, তাদের লো ব্লক প্লাস তাদের কাউন্টার অ্যাটাকে গোল খেয়ে তারা কিন্তু আর গোল শোধ করতে পারে নাই। সেমভাবে যদি ব্রাজিল তাদের টেকনিক চেঞ্জ করে খেলে, কোস্টারিকার এগনেস্টে যদি শুরু থেকে আক্রমণাত্মক ফুটবলটা খেলে, এবং সবচেয়ে বড় কথা যেহেতু নেইমার নাই, তাহলে আমাদের এই নেইমারের কাজটা কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে করতে হবে, লুকাস পাকুয়েতাকে করতে হবে এবং মিডফিল্ড থেকে আক্রমণ ভাগে রদ্রিগোকে করতে হবে। কারণ নেইমার যেহেতু অনুপস্থিত, এই ম্যাচটা জেতার জন্য আমাদের এই মিডফিল্ড এবং আক্রমণ ভাগের অনেক বেশি শক্তিশালী আক্রমণ দরকার। সাথে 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 আমাদের কোচ দরিভাল জুনিয়রেরও এই যে প্ল্যান এ প্ল্যান বি সাজা রাখতে হবে, কারণ কোস্টারিকার সাথে যদি আপনার প্ল্যান এ কাজ না করে প্ল্যান বি কিন্তু রেডি করতে হবে এবং সাবস্টিটিউটগুলো কিন্তু অনেক কৌশলে এবং টাইমিং মতো কিন্তু কাজে লাগাইতে হবে। আর একটা বিষয় আমাদের সবচেয়ে দুর্বল জায়গা আমরা সবই জানি ব্রাজিলের, সেটা হচ্ছে ডিফেন্স। ব্রাজিলের ডিফেন্স কতটা দুর্বল আমরা কিন্তু লাস্ট তিনটা ম্যাচে কিন্তু গোল খাইছি। স্পেনের সাথে তিনটা, মেক্সিকোর সাথে দুইটা, আমেরিকার মতো দলের সাথে একটা গোল খেয়ে গেছে। সো আমাদের ডিফেন্স যে নড়বড়ে সেটা কিন্তু আমরা বুঝতেছি, এবং মিডফিল্ড যে নড়বড়ে আছে, কারণ মিডফিল্ড থেকে যদি আসলে প্রতিপক্ষের আক্রমণগুলোকে আটকানো যায় তাহলে কিন্তু প্রতিপক্ষ আক্রমণ করতে পারে না, বাট মিডফিল্ড থেকে যদি বল নিয়ে ঢুকে যায় তাহলে ডিফেন্সদের আসলে কিছু করার থাকে না। এই জায়গাটায় ব্রাজিলকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং দরিভাল জুনিয়রকে ওরকম সুনিখুঁত প্ল্যানে ডিফেন্স এবং মিডফিল্ডটা সাজাইতে হবে। আর কোস্টারিকাকে নিয়ে আরও বেশি টেকনিক্যাল, আরও বেশি আসলে সিরিয়াস হতে হবে, কারণ ফার্স্ট গেম, এই ফার্স্ট গেম দিয়ে যদি আমরা ইমপ্রেশন কাজে লাগাতে পারি, ফার্স্ট গেমে আমরা আমাদের টাইমিংটা আমাদের কাজে লাগাতে পারি, তাহলে আমাদের কোপা আমেরিকাতে সাকসেস হবে। আমি আবারও বলি যে কোস্টারিকার এগনেস্টে আমরা কোনোভাবেই আসলে কোস্টারিকাকে সহজভাবে নিব না। তাদের লো ব্লক হোক, তাদের আসলে ওপেন ব্লক হোক, যেভাবেই তারা খেলুক না কেন, তাদের গোলকিপার কাইলার নাভাস যেভাবে হোক না কেন, আমাদের আক্রমণ ভাগে ওই প্লেয়ারগুলো আছে যারা ম্যাচ বের করতে পারে। নেইমার জুনিয়র নাই, যার কারণে ব্রাজিল কিন্তু একটু আমার মনে হয় যে আসলে একটু নিজেদেরকে দায়িত্বশীল মনে করতেছে, কারণ নেইমার জুনিয়রের উপর ডিপেন্ড ছিল অনেক সময় অনেকটা লং টাইম। যেহেতু এই মুহূর্তে নেইমার না এবং নেইমার উপর আমরা ডিপেন্ডেবলও না, এবং আমাদের কোচ দরিভাল জুনিয়র কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে ডিফারেন্ট ক্যারেক্টার তৈরি করতেছে। সেই তুলনায় যদি আমরা দেখি তাহলে কোস্টারিকার সাথে আমাদের সহজ জয় পাওয়ার কথা। এখন দেখা যাক আমাদের যখন অফিসিয়াল ম্যাচ শুরু হবে কোস্টারিকার সাথে 25 তারিখে, এবং আশা করি কোস্টারিকার যে ট্যালেন্টেই খেলুক, যে মাইন্ডে খেলুক, যে সিরিয়াস গেমে খেলুক না কেন, এবং যে টেকনিক ট্যাকটিস এবং যে লাইন আপে খেলুক না কেন, আমরা কোস্টারিকার সাথে সহজে জিতবো। এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় চাওয়া এবং আমাদের ব্রাজিল টিমের জন্য ব্রাজিল কোচের এই মাইন্ডই থাকা উচিত। কোস্টারিকার সাথে অতীত রেকর্ড আমাদের খুবই ভালো, আমরা তাদের সাথে অনলি মাত্র একটা গেমে হারছি 1960 সালে। এরপরে তাদের সাথে আমরা কখনো হারি নাই, কখনো ড্রও করি নাই, প্রত্যেকটা ম্যাচ আমরা উইন করে বেরোইছি। আশা রাখি এইবার দরিভাল জুনিয়র এবং সেই প্রসেসে থাকবে এবং আমাদের টিম যেটা আছে, একটা ইয়াং জেনারেট টিম আছে, টিমের ভিতরে কম্বিনেশন তৈরি হচ্ছে, টিমের ভিতরে আসলে আন্তরিকতা ডেভেলপ হচ্ছে এবং সবচেয়ে বড় কথা বন্ডিং তৈরি হচ্ছে। এবং আমাদের কোচ দরিভাল জুনিয়র ওই বন্ডিংটাকে কাজে লাগায় আমার মনে হয় কোস্টারিকা তো কোস্টারিকা, এই কোপা আমেরিকাটাই জিতে যাবে। আপনাদের মতামত কি আসলে ব্রাজিল কোস্টারিকার সাথে আসলে কয় গোলে জিততে পারে? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইউরো কোপা আমেরিকা এনজয় করেন এবং আমার সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।